সাক্ষর হাত ভরে ঝিল একটু আড়ষ্ট হয়ে দাঁড়িয়েছিল। সে ভাবতেও পারেনি সাক্ষ্য সবার সামনে এভাবে তাকে আগলে ধরবে। মিনু চোখ মুছে ম্লান হেসে বললেন, না রে বাবা, তোরা কেন যাবি? বড়দের কথার অবাধ্য হতে নেই, আমরাই বরং আসি। সাক্ষ্য দপ করে জ্বলে উঠে বলল, কেন যাবে না মা? ঝিল এই বাড়ির বউ ঠিকই, কিন্তু ও আগে তোমার মেয়ে, আর নিয়ম যখন অষ্টমঙ্গলার তখন সেটা নিয়ম মেনেই হবে। ঠাম্মু টাকার কথা বলছেন? ঠিক আছে, যাতায়াতের আর খাওয়া দাওয়ার যা খরচ হবে আমি দিয়ে দেব, কিন্তু আমি আর ঝিল আজই বেরোচ্ছি। ঠাম্মু মুখ বেঁকিয়ে বললেন, তোর তো এখন শ্বশুরবাড়ির প্রতি খুব দরদ উথলে পড়ছে সাক্ষ্য, ভুলে যাস না এই বস্তির মেয়েকে বিয়ে করার জন্য তোকে কতটা কথা শুনতে হয়েছে। সাক্ষ্য শান্ত গলায় উত্তর দিল, আমি কিছুই ভুলিনি ঠাম্মু, কে বস্তিতে থাকে আর কে রাজপ্রাসাদে সেটা বড় কথা নয়, বড় কথা হল সম্মান। তোমরা ঝিলকে সম্মান দিতে পারোনি, কিন্তু ওর মা বাবা আমাকে ছেলে হিসেবে সম্মান দিয়েছে, আমি সেখানে যাবই। বিদায় বেলা ঝিল ফিসফিস করে বলল, সাক্ষ্য থাক না, বাড়ির বড়রা কষ্ট পাচ্ছেন। সাক্ষ্য ঝিলের দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে বলল, সব সময় মাথা নিচু করলে লোকে তাকে দুর্বল ভাবে ঝিল, চলো প্যাকিং করে নি। মিলি পাশ থেকে হাততালি দিয়ে উঠল, এই তো চাই জামাইবাবু, তুমি জাস্ট ফাটাফাটি। দিদি তুই আর চিন্তা করিস না, তোর বডিগার্ড তৈরি। বস্তির সেই চেনা পরিবেশ। বিকেলে যখন সাক্ষ্য আর ঝিল মিনুদের বাড়িতে পৌঁছাল, বস্তির মোড়ে তখন হইচই পড়ে গেছে। দামি গাড়ি থেকে যখন সাক্ষ্য নামল, পাড়ার ছোট ছোট বাচ্চারা ঘিরে ধরল। সুমনকেও দূরে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। ঝিলের মনে সুমনদাকে নিয়ে একটা ভয় কাজ করছিল, কিন্তু স্বাক্ষরের উপস্থিতি তাকে সাহস দিচ্ছিল। রাতে খাওয়ার টেবিলে বসে সাক্ষ্য যখন মিনুর হাতের রান্না করা সাধারণ ডাল ভাত আর মাছের ঝোল খাচ্ছিল, তার মুখে তৃপ্তির হাসি দেখে মিনুর চোখ ভিজে এল। তিনি ভাবতেও পারেননি বড় ঘরের ছেলেটা একটা সাধারণ পাখাচলা ঘরে বসে এত আনন্দে খাবে। ঝিল ও স্বাক্ষরের নিভৃত মুহূর্ত। খাওয়া শেষ করে বারান্দায় দাঁড়াতেই ঝিল এসে স্বাক্ষরের হাত ধরল। তুমি সত্যি পারবে তো এখানে থাকতে? এখানে কিন্তু এসি নেই, মশার উপদ্রব আছে। সাক্ষ্য ঝিলকে নিজের কাছে টেনে নিয়ে, আমি আগেই বলেছি না, আমি আমার বউকে ছাড়া থাকতে পারব না, আর যেখানে ভালোবাসা থাকে সেখানে এসি লাগে না। তবে হ্যাঁ, কাল সকালে কিন্তু আমাকে তোমার হাতের চা খাওয়াতে হবে। ঝিল স্বাক্ষরের কাঁধে মাথা রেখে ভাবল, জীবনটা হয়তো এইভাবেই বদলে যায়, অপমানের মেঘ কেটে গিয়ে ভালোবাসার রোদ ঠিকই উঁকি দেয়।